আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বাঙ্গি দিয়ে আম মাখা। এই গরমে বাঙ্গি দিয়ে আম মাখা খাওয়াটা খুবই উপকারী। এটা আমাদের শরীরকে ঠান্ডা করতে এই গরমে সহায়তা করবে। তাহলে চলুন কিভাবে এই বাঙ্গি দিয়ে আম মাখাটা বানানো যায় সেটা আমি আজকে আপনাদেরকে বলবো। প্রথমেই আমাদের গাছে কিছু শিলপড়া বড় বড় আম ছিল, সেগুলোই গাছ থেকে পেরে নেওয়া হয়েছে। ভালো করে ছিলে তারপর পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আর সঙ্গে কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা ধুয়ে নিয়েছি। ধনিয়া পাতাটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছিলাম, তার জন্য খুবই দুঃখিত, কিন্তু ধনিয়া পাতা দেওয়াটার জন্য অবশ্যই চেষ্টা করবেন। আর এখানে একটা আস্ত বাঙ্গি ক্যামেরা ধরার আগে আমার মা কেটে ফেলেছিল, তার জন্য এটা আবার জোড়া লাগিয়ে এই কাটা হয়েছে, তার জন্য সবাই হাসাহাসি করছিল। আর এখানে বাঙ্গিটা কেটে ছিলে নিয়েছে, তারপর হচ্ছে গিয়ে বাঙ্গি ধুয়ে আমটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছে। আম কাটার পরে পাতলা পাতলা করে বাঙ্গিটাও কেটে নেওয়া হয়েছে। আর হ্যাঁ, বাঙ্গি নির্বাচনের ক্ষেত্রে বা বাঙ্গি নেওয়ার ক্ষেত্রে এটা খেয়াল রাখবেন যে বাঙ্গিটা যেন কচকচে হয়, মানে বেশি শক্তও না আবার বেশি নরমও না। খেয়াল রাখবেন যে বাঙ্গিটা বালিয়া না হয়। আর এখানে নিয়ে নিয়েছে বিলাতি ধনিয়া পাতা কুচিয়ে কেটে নিয়েছে, আর কেটে নিয়েছে হচ্ছে কাঁচামরিচ। সব কিছু কেটে নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছে গুড়, লবণ। আমরা মাখাটা এই বাঙ্গি দিয়ে আম মাখাটা সাধারণত গুড় দিয়ে খেয়ে থাকি, চিনিটা এখানে স্কিপ করবেন। আর যদি কারণ না থাকে সেক্ষেত্রে আলাদা বিষয়, আপনি চিনি দিতে পারেন, কিন্তু গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার স্বাদটা খুবই ভালো আসে। আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর গুড়টাকে ভালো করে চটকে নিয়ে তারপর বাঙ্গি আর আম একত্রে মাখিয়ে নেওয়া হয়েছে। তো মাখানোর পর এখানে কাসুন্দি দিয়ে দেওয়া হলো। আর কাসুন্দি, লবণ, ঝাল যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন খান ঠিক তেমনই দিবেন। আমাদের যেমন পছন্দ আমরা ঠিক সেভাবেই দিয়ে দিয়েছি। আর আমরা যখনই কোনো রকম মাখা বানাই বা ভর্তা বানাই এরকম আমরা সবাইকে দিয়ে খাওয়াটা পছন্দ করি। এই ভর্তাটা যখন আমরা বানিয়েছিলাম তখন আমরা আশেপাশের মানুষকে দিয়ে খেয়েছি, আর তারাও খেয়ে বলেছে যে খুবই সুস্বাদু হয়েছে, বলেছে মাশাল্লাহ। আর এই ভর্তাটা সাধারণত আমার মা খুবই পছন্দ করেন।
আমরা বিশ্বাস করি যে কোনো খাবার সবার সঙ্গে ভাগাভাগি করে খেলেই সেটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর সব খাবারই আশেপাশের মানুষকে দিয়ে খাওয়াটাই ভালো। আর মাখা বা ভর্তা জাতীয় খাবার তো আরও বেশি ভালো লাগে সবার সঙ্গে মিলে খেতে।
হ্যাঁ রে, খা।
আর এই দিকটা খাবার শেষে জাকিয়া বলের যত ঝোল ছিল, মাখার যত ঝোল ছিল সেটা খাচ্ছে।
এইদিকে নিয়ে যা, ওদিকে নিয়ে যা, বোলের ভিতরে আর মাথা দিয়ে।
দেখুন ঠিক কিভাবে খাচ্ছে আর বলতেছে,
কি খালি রে?